দিল্লি এখনো বহুত দূরে, জান্নাত এখনো বহুত দূরে, কেবল প্রথম গেটে আইছি আমরা। এরপরে যখন দ্বিতীয় গেটে যাইবে, এমন সুন্দর সুন্দর জিনিস দেখিবে, এমন সুন্দর সুন্দর মজাদার দেখিবে, দেখার পরে সব ভুলিয়া যাইবে। জান্নাতরে বলবে, "জান্নাত তুম উজালে হো, জান্নাত তুমারা হ্যায়", এটাই জান্নাত, এর মতন জান্নাত আর হতেই পারে না। দ্বিতীয় গেটে গিয়ে বলবে কি, এর মতন জান্নাত আর হতেই পারে না, এটাই জান্নাত। এরপরে আবার হুররা বলবে, ফেরেশতারা বলবে, জান্নাত আরো সামনে। এরপর যখন তৃতীয় গেটের সামনে যাইবে, এমন সুন্দর সুন্দর ডিজাইন দেখিবে। প্রথম দুইটা গেটে যেমন ডিজাইন দেখছিল, যেমন কাজ দেখছিল, যেমন কারুকার্য দেখছিল, একটার সাথে কোনো কারুকার্য মিল নেই। এমন সুন্দর নাজ নিয়ামত দেখিবে, দেখার পরে জান্নাতীরা বলতে থাকবে, আর আমরা বিশ্বাস করব না, এটাই জান্নাত, সবাই মজা নেওয়া শুরু করে দাও। ফেরেশতারা বলতে থাকিবে, হুর গেলমারা বলতে থাকিবে, জান্নাত আরো সামনে, এ তো শেষ গেট, এরপরে জান্নাত ভিতরে ঢুকানো হবে। জান্নাতের ভিতরে যখন ঢুকবে, ঢোকার পরে গিয়ে দেখবে বিশাল বড় বড় একটা একটা সিংহাসন আপনার আমার জন্য সাজানো থাকিবে, বিশাল বড় বড় দিক থাকিবে, বিশাল বড় বড় হল রুম থাকিবে, বিশাল বড় বড় চেয়ার থাকিবে। আবার এর ভিতরে বিশাল বড় হুর গেলমারা থাকিবে, তারা বসা থাকিবে আর বলতে থাকিবে, আহলান সাহলান মারহাবা, আহলান সাহলান মারহাবা, আসেন আসেন, আপনাদের জন্য আমরা ছিলাম, আহলান সাহলান মারহাবা, আসেন আমাদের কাছে আসেন। কোন দুনিয়ার পিছনে পড়ে রয়েছে? জান্নাতের ভিতরে এরকম প্রতি শুক্রবারে একটা করে মার্কেট থাকিবে, এই মার্কেটের ভিতরে সকলেই যাইবে। ওর ভিতরে প্লাস্টিক সার্জারি হবে, মুখ, জান্নাতের ভিতরে প্লাস্টিক সার্জারি হবে এবং মহিলাদের জন্য থাকিবে, ওনারা সোনা, ওনারা কসমেটিক পছন্দ করে, ওনাদের জন্য কসমেটিক একটা রুম থাকিবে, সেখানে শুধু কসমেটিক পাওয়া যাবে। তারা কসমেটিক দিকে পাগল থাকিবে, আর আমরা চেহারা সুন্দর করার জন্য চলে যাইব। বিভিন্ন ব্রেসলেট থাকবে, জান্নাতের ভিতরে যখন ঢোকানো হবে ব্রেসলেট পরাই দেওয়া হবে। জান্নাতে যাওয়ার সাথে সাথে সুরভ খাওয়ানো হবে। মদ হারাম করা হয়েছে দুনিয়াতে, জান্নাতে যাওয়ার সাথে সাথে মদ হালাল করে দেওয়া হবে। বলবে, যত পারেন খাতে থাকেন। মদ খাওয়াই দেবে। মদ খাওয়ানোর পরে দুধের নহর খাওয়াবেন, মদের নহর খাওয়াবেন, বিভিন্ন নহর আছে। এগুলো খাওয়ানোর পরে হল রুম থেকে যখন আসবে, একজন আরেকজনের চিনে ফেলবে। স্ত্রী স্বামীকে চেনবে, স্বামী স্ত্রীকে চেনবে। কিসের জন্য চেনবে? দুইজন তো দুই জায়গায় গেছিল, দুই জায়গা থেকে চেহারা, একটা একটা চেহারা থাকিবে এরকম ঝোলানো, বিভিন্ন রকমের চেহারা থাকিবে। ওনারা বলতে থাকিবে, আল্লাহ তাআলা জবান খুলে দেবেন ওনাদের, বলবে, আপনাকে যদি আমার পছন্দ হয় তাহলে আপনার ভিতরে আমাকে স্থানান্তর করে নিন, আমাকে আপনার ভিতরে ঢুকায় নিন, আমি যাইতে ইচ্ছুক। এরপরে যখন আল্লাহ পাক জান্নাতের ভিতরে সর্বপ্রথম যে খানাটা দেবেন, মাছ, মাছের তরকারি, মাছের ভুনা দেবেন খাইতে, মাছের কলিজা, মাছের ভুনা খাইতে দেবেন। তা জান্নাতীরা এমন সুন্দর খানা খাইবে, দেখবেন শহরের ভিতরে বিভিন্ন হোটেল আছে যেগুলাই নিজেরা খাইতে হয়, কেউ খাওয়াই দেয় না, নিজেরা নিয়ে কয়েকটা রকমের আইটেম থাকে, 50-60 রকমের, এক একটা আইটেম কয়েক রকমের থাকে, এক এক রকমের আইটেম এক এক খাইতে থাকে। তাই প্রথমে যখন যাই, যাওয়ার পরে গরুর গোস্ত, তারপরে খাসির গোস্ত খাওয়ার পরে আর সামনে যে কবুতরের গোস্ত আছে এইদিকে আর মন থাকে না, এটা খাইতে বাঙালি এমন খাওয়া খাওয়া শুরু করে যে ওইদিকে যে আরও মজাদার খানা আছে আর মন থাকে না, পেট ভরে যায়। তা জান্নাতের ভিতরে পেট ভরবে না, যত মন চাইবে তত খাইতে থাকবেন। তা একটা একটা রকমের খানা এমন সুন্দর সুস্বাদুর হবে, জান্নাতীরা খাইতেই থাকবে, খাইতে থাকবে, খাইতে খাইতে হুররা বলবে, মাছের কলিজার ভুনা পাইয়া এত খাইতেছেন, এরপরে আরও সুন্দর খানা আছে, এরপরে আরও সুন্দর খানা আছে, এদের মজা নেন না, আরও সুন্দর খানা আছে। পাখির ভুনা খাইবে, একবারে পাখির তরুতাজা পাখির ভুনা আপনার সামনে এনে রেখে দিবে, খাইতে থাকবেন। পাখির ভুনা খাওয়ার পরে একের পর এক খানা খাইতে থাকবেন। খাওয়ার পরে হুররা বলবে, একটু ঘোরা দরকার না? আপনারা দুনিয়াতে বিভিন্ন জায়গায় ঘুরছেন তো, একটু ঘুরে আসি না আমরা। সুপ্রিম পাহাড়, বিভিন্ন জায়গায় নদী আছে। জান্নাতে দুইটা নদী থাকবে, জান্নাতে দুইটা জায়গায় ঘোরার থাকবে, বাইদাস আর বাইদাখ, এই দুইটা জায়গায় ঘোরার থাকবে। এই জায়গায় যাওয়ার পরে নামার সাথে সাথে দুইজন হুর দাঁড়ায় থাকবে আপনাকে স্বাগতম জানানোর জন্য। ওঠার সময় দুইজন থাকিবে, নামার সময় দুইজন থাকিবে। তারা এমন সুন্দর হবে যে তাদের এই যে গোস্তর ভিতরে হাড়, হাড়ের ভিতরে যে একটা শিরা আছে, এই শিরার ভিতরে যে রক্ত চলাচল করে এগুলো দেখা যাইবে। এমন সুন্দর আল্লাহ তাআলা তাদেরকে বানায় রাখছে। বলা হয়েছে দুনিয়াতে তো আমরা এমন সুন্দর তারা, তাদের এই জায়গায় একটা ফিট করা থাকিবে যে তারা মনের ভিতরে কি বলতেছে, মনের ভিতরে কোনো কিছু মিথ্যা কথা বলতেছে নাকি, আমাকে ভালোবাসে নাকি, এরা উঠে যাবে সাথে সাথে। দুনিয়াতে তো আমরা একজনের বলে I love you, একজনে বলে ফুল দিতেছি, আরেকজনে গিয়ে জুতা নিয়ে দাঁড়ায় থাকে।
একজনের মিস কল দেয় যে আমি আপনার ছাড়া বাঁচবো না, আর আরেকজনের ফুল নিয়ে গিয়ে দাঁড়ায় থাকে। কিন্তু দুনিয়াতে ধোকাবাজি করে, কিন্তু জান্নাতের ভিতরে কোনো ধোকাবাজি হবে না। ওর মনের ভিতরে কি আছে, ও কি চাইতেছে, সেটা এই জায়গায় উঠে যাবে যে আমাকে সে প্রকৃতভাবে ভালোবাসে নাকি আরেকজনকে ভালোবাসে। এরপরে বলা হয়েছে জান্নাতের ভিতরে ট্যাগ লাগিয়ে এরম বসে থাকবে। তা দুইজন থাকবে পায়ের কাছে, দুইজন মাথার কাছে বসে থাকবে। তা মনের ভিতরে জল্পনা কল্পনা, দুনিয়ার গানের কথা মনে হইবে, দুনিয়ার নাচ নিয়ামতের কথা মনে হবে যে দুনিয়া এমন সুন্দর নাচ ছিল। তা জান্নাতীরা বলবে, হুররা বলবে, কেমন নাচ দেখছিলেন দুনিয়াতে? জান্নাতের নাচের সাথে কোনো নাচ নাই। বলা হয়েছে, এই বলে দুইজন মাথার থেকে শুরু করবে, দুইজন পাড় থেকে শুরু করবে। পায়ের ঝনকানি দেবে, এক এক ঝনকানিকে এক এক লক্ষ রকমের জোনাকি বের হয়ে যাবে। এরপরে বলবে, এর থেকে আরো সুন্দর মজাদার জিনিস আছে সামনে। আল্লাহ পাক সকলকে ডাক দিবেন, বলবেন, আপনারা সব কিছু দেখছেন? বলবে, ইয়া রাসূল আল্লাহ, আমরা সব কিছু দেখছি, কিন্তু একটা জিনিস দেখি না, আপনার দিদার এখন আমরা পাই নাই। আল্লাহ তাআলা বলবেন, তোমরা কি চাও আরো? বলবে, আল্লাহ, জান্নাতের ভিতরে দুনিয়াতে গান বাজনা দেখছি, আমরা জান্নাতে গান দেখতে চাই, গানের একটা স্টেজ দেখতে চাই। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে, যাও একটা স্টেজ বানায় ফেলাও জান্নাতের ভিতরে। আল্লাহ পাক স্টেজ বানায় ফেলবে জান্নাতের ভিতরে। স্টেজ এত বড় হবে, বলে হযরত আদম থেকে নিয়ে লাস্ট যে ব্যক্তি দুনিয়াতে আসবে, এত বড়, এত মানুষ সকলে একসাথে ওই জান্নাতের ভিতরে থাকতে পারবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা বলবেন, আল্লাহ, স্টেজটা বানাইবো, এই যে প্যান্ডেল করবো, প্যান্ডেলগুলো কি দিয়ে করবো? আল্লাহ তাআলা বলবে, আমার নূর দিয়ে করো। সুবহানাল্লাহ বলেন। বলে, আল্লাহ, তাহলে স্টেজের ভিতরে চেয়ার থাকবে, এই চেয়ারগুলো কি দিয়ে করবো? বলে, আমার নূর দিয়ে করো। এরপরে আল্লাহ তাআলা বলবেন, এবারে বলবে, আল্লাহ, দুনিয়াতে আমরা দেখছিলাম যে মানুষ মাহফিল করে, পোস্টার ছাপায়, হ্যান্ডবিল করে, এগুলো করবো না, বক্তার নাম কার দেবো, কে সভাপতি হবে? আল্লাহ তাআলা বলবেন, ওই জায়গায় আমাকে নাম লেখো, আমি সভাপতি নিজেই। সুবহানাল্লাহ বলি। আল্লাহ তাআলা সভাপতি দুনিয়া কিয়ামতের ময়দানে ওই স্টেজের সভাপতি আল্লাহ তাআলা নিজেই হবে। এই জন্য সভাপতির দাম আছে না, মসজিদ মাদ্রাসার সভাপতির আল্লাহ তাআলা বহুত দাম, যদি তারা হকের সাথে আঞ্জাম দিতে পারে। যে আমি আল্লাহ তাআলার, বলা হয়েছে মসজিদের সভাপতি, মাদ্রাসার সভাপতি হইলে মনে করতে হবে যে আমি সব কিছু না। বলা হয়েছে আমি মসজিদের সভাপতি হয়েছি মানে আমি আল্লাহ তাআলার একটা খেদমত নিয়েছি, আমি আল্লাহ তাআলার একটা খেদমতের গোলাম হয়ে গেছি, এটা যেন আমি আঞ্জাম দিতে পারি আল্লাহ তাআলার সামনে, যেন ওই আল্লাহ তাআলা যেমন সভাপতি হবে, ওই সভাপতির সাথে যেন আমি যেন একই হতে পারি। এরপরে আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা বলবে, আল্লাহ, তাহলে প্রধান আকর্ষণ, প্রধান বক্তা কাকে বানাবো? বলবেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমার বন্ধুকে প্রধান বক্তা হিসেবে বানায় দাও। সুবহানাল্লাহ। এরপর বলে, বিশেষ অতিথি কাকে বানাবো? আল্লাহ তাআলা বলবে, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিশেষ অতিথি বানায় দাও।
এরপরে আল্লাহ তাআলা যখন বিশেষ অতিথি বানায় দিবে, এরপরে আমরা গজল গাই না বিভিন্ন জায়গায়, শুরু করার কিরাত গাই, বলাই স্টেজ শুরু করার আগেই আল্লাহ তাআলা বলবে, কিছু ফেরেশতারা আপনারা কিছু হামদে নাত শুরু করে দাও, কিছু গজল শুরু করো, কিছু কোরআন তেলাওয়াত শুরু করে দাও। তো ওনাদের তেলাওয়াত শুনিয়ে ফেরেশতারা সকলেই, আমরা মানুষরা সকলে এমন মুগ্ধ হয়ে যাইব। আল্লাহ তাআলা বলবে, বান্দা, এর থেকে আরও কিছু শুনতে চাও? বলে, আল্লাহ, এর থেকে আর কেমন হয়? এরপরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, দাউদ, তোমার কোরআনের তেলাওয়াত শুরু করে দাও। সুবহানাল্লাহ। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনের তেলাওয়াত শুরু করে দিবেন। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত শুনতে শুনতে মানুষ মাতোহারা হয়ে যাইবে। এমন সুন্দর তেলাওয়াত যখন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত শুরু করে দেবে, তেলাওয়াতের এমন আওয়াজ, এমন আওয়াজ, তেলাওয়াতের সুরে সুরে এমন আওয়াজ হইবে, জান্নাতের ভিতরে যখন দুধের নহরগুলো উতলাইতে থাকিবে, মদের নহরগুলো উতলাইতে থাকিবে, সাগরের নহরের ভিতরে বাড়ি খাইতে থাকিবে, এমন সুন্দর নহরের আওয়াজ, এমন সুন্দর আওয়াজ, পাখিরা শুধু ঝিরঝির আওয়াজ করতে থাকিবে, একটা গাছের সাথে আরেকটা গাছ ঝিরঝির আওয়াজ করতে থাকিবে, গাছের পাতাগুলো ঝিলঝিল করে ঝিনুকের আওয়াজ দিতে থাকিবে। এমন সুরের আওয়াজ দুনিয়াতে কোনো মানুষ বাজাইতে পারবে না। এরপরে আল্লাহ তাআলা বলবে, এর থেকে আরো মজাদার আওয়াজ আছে। এরপরে আল্লাহ তাআলা বলবেন, আমার মুহাম্মদ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুর দেওয়া শুরু করে দিবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের কারিমের তেলাওয়াত শুরু করে দিবেন, আল্লাহর নবী যখন তেলাওয়াত করবে, মানুষ এমন মাতোয়ারা হয়ে যাইবে, মানুষ মনে হয় দুনিয়ায় না, মানুষ মনে হয় কবরে নাই। বলাইছে, এমন মাতোয়ারা হইবে, মানুষগুলো হেলতে থাকবে, দোলতে থাকবে, কেউ কারোর দিকে কোনো হুঁশ নাই। মানুষ হেলতে থাকবে, দোলতে থাকবে, কেউ কারোর দিকে হুঁশ নাই। সময় গেছে। ইনশাল্লাহ আগামী যদি আল্লাহ তাআলা যদি সময় দেয়, তাহলে ইনশাল্লাহ এরপর থেকে আলোচনা হবে। এরপরে জাহান্নাম কি আল্লাহ তাআলা বানিয়ে রাখছে আমাদের জন্য। জাহান্নাম দরকার না শোনা, যে আল্লাহ তাআলা কেমন জাহান্নাম আমাদের জন্য বানায় রাখছে। এরপরে আল্লাহ তাআলা সুর দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জান্নাতি ফিরদাউস হওয়ার তৌফিক দান করুক, বলে আমিন। আল্লাহ তাআলার কবরে যে আল্লাহ তাআলার জান্নাতুল ফিরদাউস বাসিন্দার হওয়ার আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করুক, বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।